পাঁচ আগস্টের পর ক্ষমতা বলে অনেক বেশি ঘনিষ্ঠ অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামী কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো এখন সেটা অনেক জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা পরে এখন বিএনপির অবস্থান এগেনস্ট জামাত জামাতকে তারা মুনাফেক বলছে মুনাফেক শব্দটা মনে পড়লো এটাকে আপনি কিভাবে দেখবেন দেখুন প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি অথবা আমি প্রত্যক্ষ ভাবে কিছু দেখিনি আপনার জন্ম তো আপনার জন্ম তো ধরেন তিন হাজার বছর আগেকার খবর আমি ওই দিন একটা আপনার স্ট্যাটাসে কথা শুনতেছিলাম সেই খবর তো আপনার আছে বলছি সেটা বলছি এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল আচ্ছা এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন সাহেব একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু দানপন্থী এবং ইসলামিস্ট অনেক লোক আছে পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে তারা কিন্তু বাম ছিল। কিন্তু রাজনৈতিক নেতা রাশেদ খাননে আমার ভুল না হলে জেলে আস। জেলে আছে তো তারা কিন্তু তারা তারা রকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম বামের ডান হয়েছে বিএনপিতে এসে তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায় তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধলাই করবেন তাদেরকে কি ধলাই করা উচিত না এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান ওটা জামাতের রাজনৈতিক ভুল ছিল যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান তো মাঝখানে সাগর এবং ভারত সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না আমি বলন আমি আমি বলন মলালে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা ন্যায় নাই কেন সেটা একটা জবাব তার এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে কি করবে আধিপত্য বিস্তার করবে এবং সেটা আমরা পরে দেখি যে ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই জিয়া কেন এত না আপনি যে এত ভারতের আধিপত্য যেহেতু খালেদাই একটু জি জি জনপ্রিয়তার মূল কি রহমানের জনপ্রিয়তার ছিল দুইটা বিষয় একটা তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন দ্বিতীয় হচ্ছে জিয়া রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই জন্যই তিনি নিরঙ্কুশ জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েছেন এবং বাংলাদেশে এখনো বিএনপি কিছু বক্তব্য আছে সেটা নিশ্চয়ই আমরা একদিন আমরা এটা আলোচনা করব নাকি ভারতীয় আধিপত্যবাদ বলতে আমরা কি বুঝি এক কথা বলে দিচ্ছি দেখুন ভারত একাত্তর সালে আমাদের যে পক্ষ নিয়ে

সবসময় ভারত তো কোনি করে আর এখন আমেরিকার লেসপেন্সারগিরি করতেছে এই জন্য তারা মূলত সদিচ্ছা নিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেনি একাত্তর সালে সেজন্য ছয় হাজার কোটি টাকার অস্ত্র তারা চুরি করে নিয়ে গেছিল এবং সেজন্য স্বাধীনতা যুদ্ধে নিয়াজি পরাজী স্বীকার করা দরকার ছিল আমাদের ওসমান গুনির হাতে তার কাছে না করে ভারত ওসমানের কাছে করবে কেন ওসমানের কাছে কেন করে নেই সব থেকে বোঝা যায় ভারত একটা আক্রোশ থেকে এবং তার রাজনৈতিক উদ্দেশ্য অর্জন করার জন্য স্বাধীনতার যুদ্ধে আমাদেরকে সহায়তা করেছিল পরবর্তীতে সে কি না করেছে ফারাক্কা বাদ দিয়েছে আমার মনে আমার মনে হয় আমার মনে হয় পর্যন্ত এনাফ সেইদ এনাফ সেইদ বছর এই ফেসিবাদের কাজে সহযোগিতা করেছে ভারত হাজার হাজার মানুষকে হত্যার কাজে সে সহযোগিতা করেছে অতএব এসব কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন আমার মনে হয় আমার প্রশ্ন এটা ছিল না যাই হোক আপনি বলেছেন একটু একটু না না আমার মনে হয় যে শেষ একটু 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 কথাটা তো একটা দাড়ি কম দিতে হবে তো ভাই সেটা হচ্ছে তো হয়তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড এটা যদি স্বাধীন হয়ে যা ভারত আধিপত্য বিস্তার করবে অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে ওকে ঠিক আছে আমি জানতে চাইব হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে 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 বাউলের পণ্ড করা করা স্টল বন্ধ রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কি ছিল বাউলের আসর পণ্ড করা বইমেলার স্টল বন্ধ করা দেখুন এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না বলেন আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্রলিগ এর কর্মীদের টপি লাগিয়ে হামলা করেছে এখন আসলে হামলা করলো কারা তাদের কি চেনা rakk পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব। এটা রাষ্ট্র রাষ্ট্রতত্ত্ব করে দেখো বিজিএফআই এটা যদি ছাত্রলিগ এর লোকেরাও করে থাকে তাহলে তো এটা করছে তাই না না মাজারে হামলা করা তো উচিত হয়নি আপনি এটা নিন্দা কিনা বা আপনি এটাকে আহ্বান বন্ধ করতে বলছেন কিনা সেইটা আর কি হ্যাঁ আমি আমার বক্তব্য বলেছিলাম যে আহ আল্লাহর উলিদের মাজার গুলোতে যারা সেরেক করে তাদেরকে শাক্তি দেওয়া হোক কিন্তু আল্লাহর উলিদের মাজারগুলোতে গুলোতে আঘাত না করা হোক এটা বলেছি বক্তব্য আছে আমার আচ্ছা একটা জনপ্রিয় প্রশ্ন আপনার এগেনস্টে এরকম যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে এত কথা শুনি কিন্তু খোদ জৌনপুরি হচ্ছে ইন্ডিয়ায় এটার আপনি আসলে কি হয় দেখেন আপনার যে ডিগ্রি যেটাকে আমরা পিএইচডি বলতেছি সেগুলিও আসলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নেওয়া সেটাকে আপনি কি হয় দেখেন এক লাইনে বললেই হবে মানে এটা একটা জাস্ট জনপ্রিয় প্রশ্ন আমি এটাকে কোনো বেশি দেখুন দেখুন এই খুব সুন্দর করে আপনাকে এক লাইনে তো বলা যাবে না খালেদ ভাই আমি তিন লাইনে বলে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের বংশটা এসেছে আরব থেকে অর্থাৎ আল্লাহর হাবিব ননবী যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আপন চাচা হযরত আব্বাসের বংশধর পরবর্তীতে আমাদের বংশদের এসেছে বাগদাদ বাগদাদ থেকে এসেছে ইউপি আর আমার পরদাদা যিনি পিতা ছিলেন পরদাদার পিতা তিনি ছিলেন কারামতলী জয়নপুর আহমদুল্লাহ জামাতা অর্থাৎ মেরদিক দিয়ে আবার আমরা কারামতলী জয়নপুর আহমদুল্লাহর সাথে রক্তের সম্পর্কে সম্পর্কিত 1947 সালে আমার পরদাদা জোনপুর থেকে আমার বাবার বয়স যখন ছয় তখন চলে এসেছেন বাংলাদেশ এখন আমার পর্দা চিন্তা করলেন যে ভারতটা চলে গেছে হিন্দু শাসনে এখানে আমরা স্বাধীনভাবে চলতে পারবো না সেজন্য তিনি তো ইন্ডিয়া ত্যাগ করে বাংলাদেশে চলে এসেছে সেজন্য আমার বাবার ছয় মাস বয়সে বাংলাদেশে এসেছে আর আমাদের পাঁচ বাই তিন বোনের জন্ম বাংলাদেশে অতএব এই জন্য ভারতের বিরুদ্ধে আমি বলতে পারবো না সেটা সেটা কোনো কথা নই কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মায়ের বাড়ি কোথায়

হত্যাকে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম মুক্ত দেখেছি দীর্ঘদিন কিন্তু এখন যেটা একটা সাতপন্থী জুবায়েরপন্থী একটা ব্যাপার এবং একজন আরেকজনকে এবার হত্যার পর্যন্ত ঘটনা ঘটেছে এটা নিয়ে আসলে আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই এটাকে আপনি আসলে কি হয় দেখেন এবং এই বিভাজনে কারা ফু দিচ্ছে আপনি যেহেতু সরাসরি কথা বলেন আপনি এটাও একটু বলে দিবেন কিনা যে এই বিভাজনটার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে কারা ফু দিচ্ছে কারা এটাকে এটা করতে চাচ্ছে দেখুন আমার কাছে সে তো তবা করলে পারে তখন তারা আমাকে বললেন যে সার সাহেব দারুল দবন্ধে গিয়েছেন এবং তিনি সেখানে তার বক্তব্য স্পষ্ট করেছেন আমি বলেছি তাহলে আমি আমার পাঠাবো এবং আমি জানবো সার তবা করেছেন কিনা এবং গতকাল যখন রংপুর থেকে গাড়ি থেকে এয়ারক্রাফে উঠার সময় আমাকে এক যুবক আলেম এসে আলিঙ্গন করে বললো আমার নাম উসাম বলছি কে বলে কাকরাইলের ওয়াসিফ সাহেবের ছেলে সে একজন মুফতি এবং দারুলুম করাচিতে পড়াশোনা করেছে তা দেখা যাচ্ছে যে তাবলিগের দুই দলেই আলেম আছে কিন্তু অধিক সংখ্যক আলেম ও মূল ঘরানার যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু জোবায়দ পন্থীদের সাথে এবং তারাই হক কারণ সার সাথে ভুলগুলো করেছে মারাত্মক ভুল এবং সেগুলোর জন্য তাকে প্রকাশিত অবাক করতে হবে কিন্তু বাংলাদেশে এই যে স্বয়ংসতা সৃষ্টি করছে এর জন্য আমি নাম বলতে পারবো না তবে দেশীয় একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এবং বাইরের একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এখানে ফু দিচ্ছে আমার শেষ প্রশ্ন আমি কিন্তু দেখেছি যে ইসলামী বক্তাদের কেউ কেউ মানে কখনো কখনো বাতাস বুঝে পাল তুলে দেন যেমন ডক্টর ইউনুস এর ব্যাপারে উনি আগে সুদ খান এখন সুদ খান কি না দেশের রাজনৈতিক সিস্টেম এই সেই সম্পর্কে নানা ধরনের কথা বলে আমার শেষ প্রশ্ন যখন কেউ ইসলামিক কোনো দলকে বা ইসলামিক কোনো সংস্থাকে বা ধরেন কোনো আলেমদের কোনো টাকা দেয় আপনি এই ফতোয়া দিবেন কিনা যে তার টাকার উৎসটা পরিষ্কার জায়গা থেকে আসছে না অপরিষ্কার জায়গা থেকে আসছে সেটা পরীক্ষা করে দেখা দেখুন প্রথম হচ্ছে যে কোন স্কলার যে টাকা দিচ্ছে কার কাছ থেকে টাকা নিচ্ছে টাকাটা কন্টাক্ট করে নিবে না পেশাদার বক্তারা কন্টাক্ট করে নেয় আর যারা দাইল আল্লাহ তারা কোন সম কন্টাক্ট করে নেয় না দুই যদি সে এতটুকু নিশ্চিত হয় যে মাহফিল কমিটি মুসলিম এবং তারা হালাল টাকা থেকেই দিয়েছে তখন তার জন্য টাকাটা নেওয়া জায়জ হবে আর মনে রাখবেন একজন হকখানি আল্লাহ আল্লাহ বুজুর্গ আলেম হচ্ছে নদীর মতো খরস্রোতা নদীতে যদি আপনি মরা পশু ফেলে দেন নদীর পানি নাপাক হবে না নাপাকটাই দূরে সরে যাবে একজন দায়ল আল্লাহ যদি পূর্ণ সতর্ক থাকেন এবং সততার সাথে দিনের দাবাত দেন তারপর যদি কমিটি স্বেচ্ছায় না চাইতে তাকে সম্মান হিসেবে কিছু হাদিয়া দেন সেটার জন্য যদি কোনো সুদের টাকা সেটা থেকে আলেম মুক্তি আমরা আনফর্চুনেটলি আপনার শেষ কথাটা আসলে ভালো শুনতে পাইনি আপনি কি লাইনটা আবার বলবেন যে আবার বলছি যে যে একজন একজন দা একজন বক্তা যখন কন্টাক্ট করে টাকা নেয় যেমন কিছু বক্তা আছে যে আমি প্রোগ্রামে আসবো আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে এইভাবে টাকা নেওয়াটা শরীয়ত সম্মত ভাবে ঠিক হলো তাকওয়ার খেলা সেজন্য যারা কন্টাক্ট করে টাকা নেয় না তারাই দায়ী ইলাল্লাহ পেশাদার বক্তা নয় বাংলাদেশি ওকে কালেম যারা কখনো কিন্তু তাকুয়ার খেলা উত্তম নয় অনুত্তম ওকে যেমন একজন ইমাম সাহেব মসজিদে নামাজ পুরিয়ে টাকা নিচ্ছে মাদ্রাসায় একজন শিক্ষক পড়াশোনা করে টাকা নিচ্ছে একজন ওয়াজ করে টাকা নিচ্ছে সে পেশাদার বক্তা এটা হারাম নয় কিন্তু তাকুয়ার খেলা এখন টাকাটা কোন উৎস থেকে আসলো এটা দেখতে যাওয়ার দরকারটা কি কোন ইমাম সাহ যে ইমামতিতে যে বেতন নেয় কমিটির সবাইকে হালাল টাকা তাকে দিচ্ছে দিচ্ছে না তো অথবা সেটার দায় যিনি দিচ্ছেন তার একজন দায়ল আল্লাহ হকানি আলেম হচ্ছে হরস্রতা নদীর মতো নদীতে যেমন আবর্জনা ফেলে নদী নাপাক হয় না আবর্জনাই সরে যায়